এটি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। কক্সবাজার জেলাবাসীর স্বপ্ন ছিল এক সময়, আর এই স্বপ্ন বর্তমানে আমরা চোখের সামনেই কিন্তু দেখতে পাচ্ছি। সেই স্বপ্ন বাস্তবায়ন করেছে বাংলাদেশ সরকার। আর আমরা এখন এই কক্সবাজার থেকে চট্টগ্রাম, ঢাকা পর্যন্ত সেই স্বপ্ন বাস্তবায়ন করে যাতায়াত করতে পারছি। খুব সহজেই কক্সবাজার থেকে প্রতিদিন যাতায়াত করা একেবারে সহজলভ্য হয়ে গেছে। এক সময়ের যানজট, সেই যানজট এখন একেবারে যানজট মুক্ত বলা যায়। সড়ক পথে যে যাতায়াত ছিল, সে যাতায়াত এখন আমরা হারিয়ে গেছি। এখন ট্রেন যাত্রা খুবই স্বাভাবিকভাবে চলাচল করছে। আমাদের আরাম যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আরাম আয়েশে যেতে পারছি কক্সবাজার থেকে ঢাকা, আবার ঢাকা থেকেও আসতে পারছে পর্যটকরা। প্রতিনিয়ত উপভোগ করার সুযোগ পাচ্ছে কক্সবাজারের দর্শনীয় স্থান সহ বিভিন্ন এলাকা। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে দর্শক এবং পর্যটক মিলে ঘোরাঘুরি করছে সকলেই। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে দৃষ্টিনন্দন বিভিন্ন স্থাপনা রয়েছে, দৃষ্টিনন্দন আইকনিক রেলওয়ে স্টেশন রয়েছে। ঠিক তারই সামনে দেখা যাচ্ছে একটি পানের ফোয়ারা। আবার পুরো এলাকাতে অসংখ্য অসংখ্য দর্শনার্থীদের ভিড় দেখতে পেয়েছি। আর এছাড়া এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের চতুর্পাশে বিশাল আকারের খালি স্থান রয়েছে, যে স্থানগুলোতে মানুষ ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে। যারা আনন্দ চিত্তে ঘোরাঘুরি করার একমাত্র এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন আমি বলতে পারি, কারণ এখানে যে প্রশস্ত জায়গা রয়েছে, সেই জায়গায় এখন মানুষ ঘোরাঘুরি করতে পারে, বসে একটু আনন্দ উপভোগ করতে পারে। আবার এখানে বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে রেল স্টেশন বা রেল দেখার সুযোগ পাচ্ছে। কোনো বাধা বিপত্তি নেই। মানুষ যেন বিনোদন, একমাত্র বিনোদন কেন্দ্র হিসেবে এই আইকনিক রেলওয়ে স্টেশন এখন বেছে নিয়েছে। সন্ধ্যা হলেই প্রতিদিন এখানে কোনো শুক্রবার, শনিবার এমন কোনো দিন নেই, প্রতিদিনই ছুটির দিন হোক বা ছুটির দিন না হোক, সব ক্ষেত্রেই সব দিনই কিন্তু প্রতিটি দিনই এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে মানুষ ঘোরাঘুরি করছে, যেন মানুষের পরিবারের সদস্যদেরকে একটু আনন্দ দিতে সকলেই ছুটাছুটি করে, ঘোরাঘুরি করতে চলে আসে বাইরে থেকে। কাছের মানুষ, দূরের মানুষ, প্রতিটি মানুষই এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে ছুটে আসছে, সেটি আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের একেবারে সামনের দৃশ্য। সামনে যে বিশাল আকারের খালি জায়গা রয়েছে, সেই খালি জায়গাতে মানুষ উপচে পড়া ভিড় থাকে। তারপরে রয়েছে যে ঝিনুকের আদলে তৈরি করা আইকনিক রেলওয়ে স্টেশনটি রয়েছে, বিশাল স্টেশনটি, সেই স্টেশনেও এখন মানুষ কিন্তু একেবারে পরিপূর্ণ বলা যায়। আমি বলতে পারি এই ভিডিওটি আসলে শুক্রবার ছুটির দিনে করা, সেক্ষেত্রে মানুষ এখন ঘোরাঘুরি বেশি করবে। শুক্রবার ছুটির দিন মানুষ স্বাভাবিকভাবে মানুষ একটু বেশি আসবে। তবে অন্যান্য দিনেও কিন্তু এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে মানুষের কমতি থাকে না, যেমনটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কক্সবাজার রেলওয়ে স্টেশনের সম্পূর্ণ সামনের দৃশ্যগুলো। আপনারা দেখেছেন পেছনের বেশ কিছু ট্রেনের প্ল্যাটফর্মগুলো।